অনেস্টি, এইগুলো নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তুলতে পারে নাই এবং আগামীতেও পারবে না। দেশে ফেরত আসলাম, আপনাদের জাতীয়তাবাদী দল ভোটের মাধ্যমে ক্ষমতায় আসলো, সরকার গঠন করলো এবং সেই সরকারের প্রধানমন্ত্রীর প্রথমে ছিলাম উপসামরিক সচিব, পরবর্তীতে সামরিক সচিব হয়ে 2006 সাল পর্যন্ত চাকরি করলাম এবং পরবর্তীতে ওখান থেকে যশোরের জিওসি গেলাম। এই হলো আমার চাকরি এবং চাকরি জীবনের অভিজ্ঞতা। আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, আমি অনেক ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ দেখেছি, সেই 1979 সাল থেকে 81 সাল, আবার এখানে 2001 সাল থেকে 2006। আমি সম্ভবত, আমি আবারও বলছি, সম্ভবত ওই ধরনের রাজনৈতিক নেতৃত্ব কিংবা ব্যক্তিত্ব হতে পারি নাই যে মুখে এক কথা বলে আর মনের ভিতর আর এক কথা, এইটা পাবেন। এবং আমি আবারও দ্ব্যর্থহীন ভাবে বলতেছি, আমরা কিন্তু মানুষ, আমরা কেউ মহামানুষ না, কেউ অমানুষ না। আমরা মানুষ হিসাবে ভুল করব, একবার করব, দুইবার করব, তিনবার করব। আপনারা সেই ভুলটা ধরা দিবেন, আমরা ভুলটা কারেকশন করব, তাহলেই আমি মানুষ। আর আমি যদি এই তিনবার চারবার আমাকে ভুল ধরানো হলো, আমি আমাকে কারেকশন করলাম না, তাহলে আমি হলাম অমানুষ, অমানুষ। এবং আমাদের ভিতরে অনেক অমানুষ আছে। তো যাই হোক, আর যে কোনোই ভুল করে না, যে কোনোই ভুল করে না, তিনি হলেন।